ভাই আসেন আসেন আসেন।
আচ্ছা নেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আমরা এখন আছি মিনি জাফলং ফুড কোর্টে। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ির যে মেট্রো, উত্তরা উত্তর স্টেশন, দিয়াবাড়ি থেকে যে আমাদের মেট্রো রেলের প্রথম স্টেশনটা আছে, উত্তর স্টেশনের একদম সাথে, যে এসকেলেটরের একদম সাথে দিয়ে পশ্চিম পাশেই হচ্ছে আপনারা জাফলং ফুড কোর্টটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল একটা ফুড কোর্ট, এখানে অনেক ধরনের স্টল আছে, ফুড কোর্টে যেমন স্টল থাকে, তবে এটার অ্যাম্বিয়েন্সটা সত্যি অসাধারণ। যারা উত্তরাতে আসেন তো এখন অনেকে ঘোরার জন্য এই ফুড কোর্টটা একবার ঘুরে যাবেন, আপনি জাফলং এর একটা ফিল পাবেন। মানে মিনি একটা জায়গার মধ্যে একটা নেচার রাখার চেষ্টা করা হয়েছে। আর এখানে হচ্ছে পুরাটা একটা ফিশ অ্যাকোয়ারিয়াম থিমের মধ্যে করা হয়েছে, যাতে বাচ্চারা খেলতে পারে। নর্মালি ফুড কোর্টের মধ্যে আসলে বাচ্চারা শুধু খাবার দাবারই পায়, কোনো ধরনের এনভায়রনমেন্ট তো পায় না। এখানে আসলে আপনারা এই এনভায়রনমেন্টটা পেয়ে যাবেন। খাবার দাবার খুবই রিজনেবল প্রাইস থেকে শুরু হয়, মানে এমন একটা অ্যাম্বিয়েন্স দিয়ে এত রিজনেবল প্রাইসে আপনারা খাবার দাবার পাবেন, একদম শুধু ফুচকা থেকে শুরু করে সব ধরনের ফুড আছে। আর চলেন আপনাদেরকে এটা একটু ঘুরে দেখাই। আমরা আমি বলেছিলাম যে আমি থাকবো ফ্রাইডেতে, তো আমি কিন্তু আজকে বিশ বিশ তারিখ আজকে হচ্ছে এটার ওপেনিং হলো। দেখেন এটা হচ্ছে এখানে হচ্ছে একটা কি বলে ঝর্ণা রাখা হয়েছে। এখানে আসলে ফুললি একটা একটা ন্যাচারাল ভাইব পাবেন। ছবি তোলার জন্য খুব পারফেক্ট একটা প্লেস, সাথে খাওয়া দাওয়া তো পাবেনই, বাচ্চারা ঘোরাঘুরি করতে পারবে। এটা হচ্ছে মিনি জাফলং এর একটা ফিল দিবে। তো উত্তরাবাসী সাথে মিরপুরবাসী বা মেট্রো রেলের স্টেশনের যেহেতু কাছে, যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সহজেই চলে আসতে পারবেন। তো এই হচ্ছে ফুল ফুড কোর্ট। আচ্ছা আমরা ফিশ অ্যাকোয়ারিয়ামটা একটুখানি দেখাই আপনাদেরকে।
খাবার দাবার খান, পরে কথা বলি।
এখানে আপনারা সব ধরনের খাবার দাবারই পেয়ে যাবেন, অনেকগুলো স্টল আছে, তো আপনারা আপনাদের পছন্দ মতো খাবার দাবার অর্ডার করতে পারবেন। আর দেখেন বাচ্চারা কি পরিমাণ মজা পাচ্ছে, কারণ বাচ্চারা এই এনভায়রনমেন্টগুলো খুব বেশি পছন্দ করে। আর এখানে খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে এমন একটা এনভায়রনমেন্ট পেয়ে যাচ্ছেন যখন তখন। আর এটা কিন্তু সকাল দশটা থেকে দশটা এগারোটা থেকেই ওপেন থাকবে। ফুড কোর্টের মধ্যে এমন না যে আপনি বিকালবেলা ওপেন হবে, একদম মোটামুটি সকাল দশটা এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত এটা ওপেন থাকবে। সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত না, নাকি রাতের সময় আরো বেশি?
না, রাত এগারোটা until people is audience is available.
আচ্ছা, রাত এগারোটা পর্যন্ত। তবে যদি মানে আরো বেশি ক্রাউড হয় সেক্ষেত্রে হয়তো বা সামনে সময় বাড়বে। এই যে এটা হচ্ছে এই যে ফুললি একটা ফিশ অ্যাকোয়ারিয়াম রাখা হয়েছে। দেখেন বিশাল বড় এরিয়া জুড়ে এই ফুড কোর্টটা।
এখানে মাছগুলাকে খাবার দিলেই মাছগুলা কাছে আসবে। বাচ্চারা খুব এনজয় করতেছে। মানে এই ফুড কোর্টটা মেনলি বাচ্চাদের কথা মাথায় রেখেই ডেকোরেশন করা হয়েছে। সো ঢাকার মধ্যে একটা জাফলং ফিল পাবেন এমন একটা জায়গায় চলে আসলে। আল্লাহ হাফিজ।